আজকে পনেরোটি সংগঠনের যে ছাত্র ঐক্যের ঘোষণা দিচ্ছি, পাশাপাশি অনেক ক্রিয়াশীল ছাত্র সংগঠন রয়েছে যারা ইতিমধ্যে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন, যারা এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে কাজ করার প্রয়াস ব্যক্ত করেছেন। আমরা আজকে উন্মুক্ত রাখতে চাই যাদের এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র কাঠামো মেরামতের প্রত্যয় রয়েছে, দেশপ্রেম রয়েছে, যাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আন্দোলনে ঐকান্তিক প্রচেষ্টার সুযোগ রয়েছে, সকলের জন্য আমাদের উদাত্ত আহ্বান রইল। আমরা আজকের এই পনেরোটি সংগঠনের নাম ঘোষণা করছি।
দর্শক, আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা শুনেছি অনেক, এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে আসলে এরশাদকে এরশাদের যে পতন হয়েছিল সেটি আমরা জানি ইতিহাসে, অর্থাৎ আশির দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার পতন হয়।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ তারিকুল ইসলাম।
কিন্তু বর্তমানে একটি সংগঠনের তৈরি হচ্ছে আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি রাজধানী সেগুনবাগিচায়। সেখানে দেখা যাচ্ছে যে এটি হচ্ছে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য, অর্থাৎ স্বৈরাচার বিরোধী আন্দোলনের বিপরীতে আজকে আমরা ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের কথা শুনতে পেয়েছি এবং এটির একটি আত্মপ্রকাশ আজকে ঘটলো।
বর্তমানে আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতন সহ নয় দফা দাবিতে গঠিত ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা।
এবং সেই ফেসিবাদ বিরোধী যে ছাত্র ঐক্য, সেই ঐক্যের মাধ্যমে আসলে যেই দাবিগুলো নিয়ে আজকে সামনে উপস্থিত হচ্ছে সেই দাবিগুলো যদি আমরা বলি, সেটি হচ্ছে প্রায় নয় দফা প্রস্তাবনা আজকের এই প্রস্তাব থেকে দেয়া হয়েছে।
স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ফ্যাসিবাদের কবলে আজ বাংলাদেশ। আমরা এমন এক সংকটকাল পার করছি যখন পদে পদে আমাদের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে, বিরোধী দল মতের ব্যক্তিবর্গকে জেল জুলুম, খুন, গুম, হত্যা, খুন গুম হত্যার উপর দিয়ে তাদেরকে নিপীড়ন চালানো হচ্ছে।
এর মধ্যে হচ্ছে প্রথম যে প্রস্তাবটি সেটি হচ্ছে বিএনপি যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার সহ রাষ্ট্রীয় বিভিন্ন আন্দোলনের কথা বলেছেন, সেইটির জন্য একত্রিশ দফা যে বাস্তবায়ন সেটি আসলে আজকে ফেসিবাদ ছাত্র বিরোধী আন্দোলনের ছাত্র ঐক্যের ফেসিবাদ বিরোধী যে ছাত্র ঐক্য তাদের আসলে প্রথম দাবি।
বাক স্বাধীনতা হরণকারী সাইবার সিকিউরিটি এক নামক কালো আইন পাশ করা হয়েছে।
দ্বিতীয় দাবিটি হচ্ছে যে বিভিন্ন শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষার যে বরাদ্দ, অর্থাৎ বাজেটে যে বরাদ্দ আমরা রাখি সার্বিকভাবে, সেই বরাদ্দটি আসলে পাঁচ শতাংশ রাখার জন্য দাবি করা হয়েছে।
বিরোধী দল মতকে দাবিয়ে রাখার জন্য বিশেষ ক্ষমতা আইনকে বরাবরের মতো অপব্যবহার করা হচ্ছে। দেশের বিচার বিভাগকে দলীয়করণ করে শপথবদ্ধ রাজনীতিবিদদের দ্বারা আইনি পন্থায় বেআইনিভাবে বিরোধী দল সহ নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, মানবাধিকার কর্মী আদিলুর রহমান, মানবাধিকার কর্মী নাসিরউদ্দিন এলান সহ গণ্যমান্য ব্যক্তিদেরকে বিচারিকভাবে হয়রানি করা হচ্ছে।
এছাড়া তিন নম্বর যে দাবি, সেই দাবিতে বলা হয়েছে যে বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সাইবার সিকিউরিটি যে আইন, সে আইনটি যাতে বাতিল করা হয় সেটির জন্য দাবি করা হয়েছে। এছাড়া চার নম্বর যে দাবিটি সেটি হচ্ছে যে ছাত্র সংসদ, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় আপনারা জানেন যে গত এক দশকে একবার ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল ডাকসুতে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ন্যায় বিচারকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের জান জবানের অধিকারকে লুট করা হয়েছে, আমাদের ভোটের অধিকারকে লুট করা হয়েছে, বাংলাদেশকে এক ফেসিবাদের কারখানায় পরিণত করা হয়েছে, বাংলাদেশকে আজ একটি হরিলুটের কারখানায় পরিণত করা হয়েছে, বাংলাদেশকে আজ একটি অর্থ পাচারের কারখানায় পরিণত করা হয়েছে।
এছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সেইভাবে ছাত্র সংসদ নির্বাচন হয় না। বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মেডিকেল কলেজ, কোনো জায়গায় আসলে ছাত্র সংসদনের নির্বা ছাত্র সংসদ যে নির্বাচন সেটি হয় না। সেই চার নম্বর দাবিতে ছাত্র সংসদ নির্বাচন এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রথম বর্ষে যাতে শিক্ষার্থীরা সিট পেতে পারে, যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে শিক্ষার্থীদের সিট পাওয়া নিয়ে একটা বড় সংকট তৈরি হয়, সেই সংকট থেকে উত্তরণ করতে যাচ্ছে তারা।
বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে। মেগা মেগা প্রজেক্টের নামে বৈদেশিক ঋণ নিয়ে তারা হরিলুট করে করে বাংলাদেশকে বৈদেশিক ঋণের জালে আটকে রেখেছে।
তারপর আমরা পঞ্চম নম্বর যে দাবি, সেই দাবিটিতে দেখতে পাচ্ছি যে শিক্ষার মান উন্নয়নের জন্য এবং শিক্ষক সংখ্যা বৃদ্ধির জন্য এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসলে
এই সরকার সিন্ডিকেট কায়েম করে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে চলেছে, জ্বালানি তেলের দাম বাড়িয়ে চলেছে। এই সরকার বাংলাদেশ।
দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে ছাত্রলীগ যারা জিম্মি করে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে আজ ফ্যাসিবাদের ক্যান্টনমেন্টে পরিণত করেছে।
শিক্ষার্থীদের পুষ্টির জন্য একটি মিড ডে মিল চালু করার দাবি করা হয়েছে। এছাড়া ভ্যাট কমানো, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভ্যাট কমানো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজে ফি কমানো, এই বিষয়গুলো এবং বেতন কাঠামো করা, এই জিনিসগুলো তৈরি করা হয়েছে।
আজ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ সকল ধরনের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে দলীয়করণ করে এক ভয়াবহ ফ্যাসিবাদ কায়েম করেছে।
তো এছাড়া আমরা যদি ছয় নাম্বার দাবিটি দেখি, সেই দাবিতে দেখতে পাচ্ছি যে বিশ্বের যে ধ্রুপদী সাহিত্য এবং পাঠ্যপুস্তক সেটিকে মাতৃভাষা অর্থাৎ ইংরেজির পরিবর্তে মাতৃভাষায় রূপান্তর করার চেষ্টা করা হচ্ছে।
আজ বাংলাদেশের মানুষ দিশেহারা হয়ে পড়েছে, তারা নাকাল হয়ে পড়েছে, তারা আজ ছাত্র সমাজের দিকে চেয়ে আছে, তারা ছাত্র সমাজের দিকে চেয়ে আছে।
এছাড়া আট নাম্বার যে দাবিটি সেটি হচ্ছে শিক্ষার্থীদের মেধা ও যোগ্যতা অনুযায়ী শিক্ষা গ্রহণের ব্যবস্থা এবং শিক্ষা শেষে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, এটির কথা বলা হয়েছে।
কারণ এই বাংলার ছাত্র সমাজ আপোষহীন, এই বাংলার ছাত্র সমাজ নির্ভীক, এই বাংলার ছাত্র সমাজ অকুতোভয়, তারা কারো রক্তচক্ষুকে ভয় করে না।
এবং নয় নাম্বার যে দাবি, নয় নম্বর দাবিটিতে বলা হয়েছে সকল শিক্ষার্থীদের সুযোগ সমতা, অর্থাৎ যে যেই বর্ণের হোক, যেই গোত্রের হোক, যেই যেই রাজনৈতিক আদর্শের হোক, সকলের শিক্ষার্থীদের সুযোগ অর্থাৎ শিক্ষার্থীর সুযোগের সমতা এবং নাগরিকের অধিকারকে সাংবিধানিক অধিকার সাংবিধানিক নিশ্চয়তা প্রদান করতে হবে।
আমরা দেখেছি বাংলার ছাত্র সমাজ চেয়েছিল বলে উনিশশো উনসত্তর সালে স্বৈরাচারী আইয়ুব খান সরকার ক্ষমতা থেকে পদচ্যুত হতে বাধ্য হয়েছিল। আমরা দেখেছি বাংলার ছাত্র সমাজ চেয়েছিল বলে উনিশশো নব্বই সালে স্বৈরাচারী এরশাদ সরকার ক্ষমতা থেকে পদচ্যুত হতে বাধ্য হয়েছিল। আমরা দেখেছি দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে বাংলার আপামর ছাত্র সমাজ চেয়েছিল বলে আমরা চাকরিতে বৈষম্য দূর করতে পেরেছিলাম।
এই নয় দফা দাবি নেওয়া হয়েছে। আজকে যে এই যে ফেসিবাদ বিরোধী যে ছাত্র ঐক্য, এই ছাত্র ঐক্যের মধ্যে যেই সংগঠনগুলো আজকে একীভূত হয়েছে সেটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, তারপর বাংলাদেশ ছাত্র ফেডারেশন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্রলীগ জেএসডি, গণতান্ত্রিক ছাত্রদল এলডিপি, নাগরিক ছাত্র ঐক্য, জাগপা ছাত্রদল, ছাত্র ফোরাম, গণফোরাম মন্টু, ভাসানী ছাত্র পরিষদ, জাতীয় ছাত্র সমাজ কাজীজাফর এবং জাতীয় ছাত্র সমাজ পার্থ।
এখন বাংলার মানুষ আমাদের দিকে চেয়ে আছে, তারা আমাদের দিকে চেয়ে আছে। সময় এসেছে এখন এই আওয়ামী ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানো। আমরা কি ফ্যাসিবাদের পতন চাই? ফ্যাসিবাদের পতন নেই, ভয় করি না পতনে, ফ্যাসিবাদের পতনে
এই প্রায় পনেরোটি ছাত্র সংগঠন আজকে এখানে সর্ব ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের আত্মপ্রকাশ ঘটিয়েছে।
আমরা আছি, থাকবো। তারুণ্যের শক্তি নিয়ে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ছাত্র ঐক্য এই ফ্যাসিবাদের আন্দোলনের লড়াই সংগ্রাম চালিয়ে যাবে।
আমি যদি দেখাই, এখানে আজকে ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি অর্থাৎ সাইফ মাহমুদ জুয়েল, ছাত্রদলের যে সেক্রেটারি এবং ছাত্রদলের যে রাশেদ খান, ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি, তারা রয়েছেন এবং এই পনেরোটি ছাত্র সংগঠনের সকলেই রয়েছেন।
এই গণতন্ত্রের লাইসেন্স নিয়ে যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য তাদের দর্প চূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
তো আমরা আসলে দেখা যাক আসলে সর্বদলীয় ছাত্র ঐক্য যেভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে এরশাদকে ক্ষমতাচ্যুত করেছিল, আজকে যে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য সেক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখতে পারে বর্তমান এই স্বৈরাচারী সরকার, অর্থাৎ বর্তমান যে সরকার যারা ভোটবিহীন, তাদের দাবি ভোটারবিহীন ক্ষমতা দখল করে আছে, তাদের ক্ষমতা কতটুকু অপসারণ, তাদেরকে ক্ষমতা থেকে কতটুকু অপসারণ করতে পারে বা তাদের দাবিগুলোকে কতটুকু প্রতিষ্ঠিত করতে পারে।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের এই ভোটাধিকার গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের যে আত্মপ্রকাশ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মনসুর রহমান খান নিশান।
এই ছিল আসলে আসলে ফেসিবাদ বিরোধী যে ছাত্র ঐক্য তাদের দাবিগুলো।